হ্যাঁ হ্যাঁ, দু একদিনের মধ্যেই জানিয়ে দেবে ওসব। হ্যাঁ না চলো।
দাঁড়াও ঠাকুরজি, তুমি কোথায় যাচ্ছ? এতদিন পরে এসেছো, আমার কাছে কটা দিন না থেকে তুমি যাবে কি করে?
ও মা, আমি তো ওদের সঙ্গে এলাম, ওদের ছেড়ে দিলে সেটা কি ভালো দেখায় গো?
না, কিন্তু এতদিন পরে দেখা হলো, কত সুখ দুঃখের কথা জমে আছে।
মা যখন বলছেন তখন থেকে যান না ফুল পিসিমা। পিসিমা থেকে গেলে আপনাদের কি খুব অসুবিধা হবে?
না না, অসুবিধের কি আছে, আমরা তাহলে পরে যোগাযোগ করে নেব। আজ তাহলে আসি, নমস্কার।
আসছি।
অরূপের ফ্যামিলির লোকেরা খুব ভালো, খারাপ লাগলেও মুখ ফুটে বলবে না।
ওসব কথা থাক ঠাকুরজি, এতদিন পরে তুমি আমার কাছে এলে, তোমার নিজের ইচ্ছে করছে না আমার কাছে কটা দিন থেকে যেতে?
আমার আর কি, আমি তো থেকে যেতেই পারি, আমার তো কিছুই নেই গো।
ও মা, ও কি কথা, তোমার স্বামী, ছেলে, বউ, তোমার তো ভরা সংসার ভাই।
সে একটা রাজার গল্প আছে না, রাজা যাতে হাত দিত সেটা সোনা হয়ে যেত। আমারও ঠিক তাই, আমার সব আছে। আমি কথা বলতে ভালোবাসি, কথা বলার লোক নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এই বাড়িতে রয়েই গেছো তখন মন খুলে সবার সাথে যত খুশি গল্প করো।
যাক, সেসব কথা বাদ দাও, এসব বাদ দাও, আগে বলো দেখি ওদের কেমন লাগলো তোমাদের।
ইন্দু তুমি বলো, তোমার বোঝার উপরেই তো সব।
ও কথা কেন বলছেন মা? সবার পছন্দ হলে তবেই তো কথা এগোবে। তবে হ্যাঁ, অরূপ ছেলে ভালো, আমার তো ভালোই লাগলো।
আমারও কিন্তু বেশ লেগেছে। তবে আমাদের অলি রানীর কেমন লেগেছে কি সেটা তো জানতে হবে আমাদের। কি অলি, কেমন লেগেছে? হ্যাঁ
এই অলি, আরে এত ভাবিস না তো তুই, মনের মধ্যে যা আছে সবাইকে বল বল বলে বলে দে।
হ্যাঁ কেমন লাগলো বলো? এই লজ্জা পেয়ে গেল।
শোনো শোনো সবাই শোনো, আমার আর নিখিলের কিন্তু অরূপকে খুব ভালো লেগেছে।
বড্ড ভালো ছেলে, দেখলেই মনে হয়।
এই অলি শোন না, বলছি ছেলেটাকে কিন্তু আমার বেশ লেগেছে, যাই বল। ওই যে বলে না, সাধারণ হওয়ার মধ্যেও একটা অসাধারণত্ব আছে কিন্তু।
যাই হোক, তাহলে বোঝা গেল যে অরূপবাবুকে আমাদের সকলের খুব পছন্দ হয়েছে। কিন্তু অলি দিদি ভাই, তোমার কেমন লেগেছে সে কথাটা তো আগে জানা দরকার। তোমার মতটা কি তুমি এখনই জানাবে না ভেবে চিনতে পরে বলবে?
না না, ও এখনই বলবে। আরে বাবা, কাউকে ভালো লেগেছে না মন্দ লেগেছে সেটা বলা যে আবার কিসের সময় লাগবে, কি বলি?
এক্স্যাক্টলি। I অলি, শোন না, তুই বিয়ে করবি কি করবি না সেটা পরে ভাবিস, আপাতত এটা তো বলতেই পারিস। অরূপকে তোমার কেমন লেগেছে?
পিসিমণি, তোমরা এভাবে এখনই যদি।
হ্যাঁ, এখনই তোমাকে বলতে হবে কেমন লেগেছে গো। হ্যাঁ,
এই এবার যদি তুই না বলিস আমি কিন্তু দাঁড়াতে কাজ।
এই দাঁড়াও দাঁড়াও, এই দেখো অলির হাতে এটা কি ছিল? আরে বাবা, এ তো ডাক্তার বাবুর ভিজিটিং কার্ড।
হ্যাঁ, দেখি দেখি দেখি। হ্যাঁ তাই তো। বাপরে, কিরে অলি, ফার্স্ট ভিজিটিং একেবারে ভিজিটিং কার্ড, not bad.
বাবা, লজ্জায় তো একেবারে গাল লাল হয়ে গেছে।
আরে শোন,
তুমি বাড়ির মাতা, তুমি হাল ছেড়ে দিয়ে বসে আছো।
আরে বাবা, এই বয়সেতে ইচ্ছে তো করে যে সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে একটু শান্তিতে থাকি, একটু আনন্দে থাকি,
তাই বলে সংসারের রাশটা ধরবে না? আমি মানছি কেউ ভার নিচ্ছে, কিন্তু এই সংসারটা তো তোমার, হ্যাঁ তুমি চালাবে। তোমার যদি কিছু করতে ইচ্ছে না করে বউদের দিয়ে করাও, পায়ের ওপর পা তুলে দিয়ে বউদের বলো করতে, নয়তো।
কিন্তু রাশ ছাড়া চলবে না, তাই তো?
হুম, তাই, একদম তাই।
কিন্তু ভাই, এত বছর ধরে আমি যেটা করে এসেছি সেটা আর কেউ একই রকম ভালোভাবে করছে, এটা দেখলে একটা আলাদা রকম ভালো লাগা তৈরি হয় না?
আজ তুমি এ কথা বলছো, কদিন যাক, তারপর দেখবে তোমার চেনা মানুষগুলো চোখের সামনে কিরকম পাল্টে যাচ্ছে, অচেনা হয়ে যাচ্ছে, তখন দেখবে। এই যে এই যে এই যে মেয়ে, তুমি এতক্ষণ ধরে খাট সাজাচ্ছ, একে ফুলশয্যার খাট সাজাচ্ছ, আর আমার যে খই দুধটা করবে ওই দুধটাকে তুমি ফোটাবে না, আমি তাহলে খেতে পারবো না। আমি
ঠিক আছে ঠিক আছে, ও সব জানে, ওকে সব বলা আছে ঠাকুরজি। এবার তোমাকেও একটা কথা বলি।
সংসার বড় মায়ার জায়গা, এখানে আমরা আমাদের চাওয়া পাওয়া দিয়ে ভালো মন্দর বিচার করি। একবারও ভেবে দেখি না যে যাওয়ার সময় তো হাতের মুঠো খুলেই যেতে হবে। ভেবে দেখো তো কি নিয়ে এসেছিলে, কি নিয়ে যাবে। তার চেয়ে ওসব ছেড়ে দিয়ে এই বইটই পড়া, ঈশ্বর চিন্তা করা।
ধুত্তারি, তোমার সঙ্গে কথা বলে সুখ নেই। কোথায় তোমার কাছে থেকে গেলাম ছেলে বউদের নিন্দে করে মন ভরাবো, তা না, তুমি তো আমাকে বষ্টুই বানিয়ে ছাড়ছো।
ওরে বাবা দেখো,
হাসছো তুমি, হাসছো। আগে আমাদের মতো বয়স হোক তখন বুঝবে। হ্যাঁ, এখন কিচ্ছু বুঝবে না, কিচ্ছু বুঝতে পারবে না।
ও মা, এ কি তুমি বালিশ টালিশ নিয়ে কোথায় চললে?
এখন শোবার একটা জায়গা খুঁজি। তোমার সঙ্গে যদি আজ রাতটা থাকতে হয় না, তাহলে কাল সকালবেলা আমার নবদ্বীপে পাড়ি দিতে হবে। শোনো এসো না, এ মাসে আমার একটা ম্যাচিওর করছে, 5 লাখ টাকা পাবো সুদ সমেত।
আচ্ছা ঠাকুরজি, তোমার এইসব রসিকতাগুলো রাখ, ওই বাচ্চা মেয়ে নতুন এসছে সংসারে, ও কি ভাবছে বলো তো?
ভাবিস না রে, বয়স হয়েছে তো, এটা বাঁচার বাহানা। তোদের রাঙামা দুহাতে তোদের উজাড় করে দিয়ে তোদের হাসি দেখছে। আমি বাঁচি নিজে হেসে, আমাকে কে হাসাবে বল?
অরূপ ছেলেটাকে আমার কিন্তু বেশ লেগেছে। হয় না, কাউকে কাউকে দেখলে বেশ ভালো লাগা তৈরি হয়, অনেকটা সেরকম। অবশ্য ভালোর সংজ্ঞাটা আজকাল কিরকম যেন পাল্টে গেছে। নাহলে কনকের মতো মেয়েকে এখনো নিজের যোগ্যতা প্রমাণ করে যেতে হয় বলো?
কনকের ব্যাপারটা আমি ঠিক ওভাবে দেখছি না। কনক যেটা করছে সেটা ওকে ভবিষ্যৎ জীবনে চলার জন্য সাহায্য করবে। প্রমাণ যেটা সেটা তো আমার। আচ্ছা, ফুল পিসিমার ছেলেরা দুজনেই বিদেশে থাকেন না?
হুম,
শুধু তাই নয়, বোধহয় ওনার ছোট ছেলের বিয়ের পর পিসেমশাইও বিদেশে চলে গিয়েছিলেন না?
কি ব্যাপার বলো তো, হঠাৎ ফুল পিসিমাদের নিয়ে ভাবছো?
না, মনে হচ্ছে আমাদের এত বড় বাড়ি, এত লোকজন, সেখানে একদিন একজন না থাকলেই বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে। আর ফুলপিসিমার অত বড় বাড়িতে উনি একা একা কি করে থাকেন বলো তো?
একা একা শব্দটার অর্থ কি এতই সোজা ইন্দু? হাজার জনের ভিড়েও কি মানুষ একা হয়ে যায় না? অনেকটা সময় পেরিয়ে এসেছি আমরা। আমাদের বয়স যেমন বেড়েছে, সেই সঙ্গে বেড়েছে আমাদের সম্পর্কের বয়স। এই তো এই শ্রাবণ মাসে আমাদের সম্পর্কের বয়স আরো একটা বছর বেড়ে যাবে। কিন্তু তবুও কি ইন্দু আমরা
থাক না, থাক না এসব কথা।
It's for you. Happy Valentine's Day.
না, আমি আর ওর কথা ভাববো না। আমি ওকে ভুলে যেতে চাই, ভুলে যেতে চাই।
আপনার ফোনের জন্য অপেক্ষা করব আমি।
হ্যালো,
শুনলাম বিয়ে করছো।
রাহুল?
তোমার জীবনে শুধু একটাই নাম লেখা থাকবে, আর সেটা রাহুলের। ওকে?
রাহুল অত সহজে ছাড়বে না, ও হয়তো আবারও।
শুধু ডিস্টার্ব করবে ভেবো না, ও কিন্তু যে কোনো সময় আরো বড় কোনো প্রবলেম ক্রিয়েট করবে।
অলির মুখ বন্ধ করার ব্যবস্থা আমি করে রেখেছি। আরে বাবা, সেজন্যই তো আমি এলাম।